আপনি ১৬২০ টাকার মধ্যে কিন্তু আমাদের এই এখান থেকে মাত্র 2 পিস লোন নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ পাবেন।
আর ইন্ডিয়ানের ক্ষেত্রে একটু বেশি লাগবে।
ইন্ডিয়ানের ক্ষেত্রে একটু বেশি লাগবে।
ঢাকা মলের পক্ষ থেকে আপনারা কি কি থ্রি পিস দিচ্ছেন অডিয়েন্সরে?
ভাই আমরা যেহেতু শীত মৌসুম চলছে, তো শীত মৌসুম উপলক্ষে আমাদের ঢাকা মল 24 থেকে কিন্তু আপনার আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে, বিশেষ করে ইন্ডিয়ান প্রোডাক্টের উপরে কিন্তু আপনার বিশেষ কিছু অফার চলছে। আর সেই অফারগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের যে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আছে, যে ইন্ডিয়ান এই যে ফ্যান্সি পার্টি টাইপের ড্রেসগুলো, হ্যাঁ এই টাইপের ড্রেসগুলোতে আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনার 200 থেকে 300, 400, 500 এমনকি 800 টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, আজকে আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবো।
জি, আমরা ইন্ডিয়ানও দেখাবো, আমাদের দেশি প্রোডাক্টও দেখাবো। আর যেহেতু শীত মৌসুম, তো শীত মৌসুম উপলক্ষে আমরা যেহেতু এগুলোর আপনার যে দেশি যে প্রোডাক্টগুলো আমরা তৈরি করি, এগুলো কিন্তু আমরা নিজেরাই প্রস্তুতকারক।
আচ্ছা আচ্ছা
যেহেতু আমরা নিজেরাই প্রস্তুতকারক, তো আমরা কিন্তু এই শীত মৌসুম উপলক্ষে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই ডিসকাউন্ট, এই অফারটা লুফে নিতে চাইলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে ঢাকা মল 24। তা আমি আজকে যে প্রোডাক্টটা দেখাবো, প্রথমে শুরু করবো আমাদের যে লোন, এটা হচ্ছে আপনার 12 মাস আপনারা বিক্রি করতে পারবেন, এমনকি ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু পরায় খুবই কমফোর্টেবল, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার থাকবে, জাস্ট দুটো করে কালার থাকবে।
এটা কি দুই পিস? আচ্ছা, এগুলো তো দুই পিস নিয়ে বিজনেস করা যাবে।
হ্যাঁ, আপনারা চাইলে এখান থেকে মাত্র দুই পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করার সুযোগ পাবেন।
দুই পিস ক্ষেত্রে কত টাকা নিয়ে আসতে হবে আপনাদের সব?
জাস্ট আপনাদের একটা ধারণা, আমরা যেহেতু সরাসরি, আমরা যেহেতু হোলসেলার বা মাদার হোলসেলার, আমরা কিন্তু কোনো প্রোডাক্টের সরাসরি প্রাইস বলি না। যেহেতু আপনি লোনটার ব্যাপারে জানতে চাচ্ছেন, তো আমরা লোনটা জাস্ট আপনাকে একটু ধারণা দিয়ে দিই। আপনি ১৬২০ টাকার মধ্যে কিন্তু আমাদের এই এখান থেকে মাত্র 2 পিস লোন নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ পাবেন।
আর ইন্ডিয়ানের ক্ষেত্রে একটু বেশি লাগবে।
ইন্ডিয়ানের ক্ষেত্রে একটু বেশি লাগবে। তো আমি জাস্ট কিছু স্যাম্পল আপনাদেরকে দেখা দিই, যেহেতু ভিডিওর মাধ্যমে সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, জাস্ট কিছু সংখ্যক স্যাম্পল আপনাদেরকে দেখা দিচ্ছি ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এগুলো হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটি লোন। হ্যাঁ, এগুলো একদম ফুল ফ্রি সাইজ হবে, আপনার সালোয়ারটা হবে ফুল 2.5 গজি সালোয়ার। আর এগুলো ওড়নাটা দেখেন, দোপাট্টা, এগুলো কিন্তু বেশ বড় ওড়না হবে। যারা আপনার সুন্নতি বা নামাজি পোশাক পরতে চান, হ্যাঁ তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট চয়েস। এই যে দেখেন, হ্যাঁ এগুলো আপনার একদম ফুল 5 হাত নামাজি ওড়না হবে, ফুল 5 হাত নামাজি ওড়না, সম্পূর্ণ ওড়নাটা আপনি কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে।
নামার জন্য বলে না? আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি?
এগুলো রং কালারে 100% গ্যারান্টি। আমাদের গ্যারান্টি ক্ষেত্রটা এরকম যে আপনারা কাস্টমারকে এভাবে বলে দিবেন, বানানো জামা বানানোর পরও যদি রং উঠে কষ উঠে, বানানো জামা রিটার্নে কিন্তু সুযোগ আছে আমাদের কাছে।
আচ্ছা, ওকে।
তারপরে দেখাবো, দেখেন যে এটা কিন্তু আপনার কালার হবে এরকম দুইটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার। তারপরে যে লোনের মধ্যে আমি আরেকটা মাল দেখা দিচ্ছি, এটারও আপনার এরকম দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে কিন্তু আমাদের এই লোনগুলো মাত্র 2 পিস করে কিন্তু নিয়ে ব্যবসা করার সুযোগ পাবেন ইনশাল্লাহ।
ওকে।
তারপরে যে লোনটা যে দেখাচ্ছি দেখেন, হ্যাঁ এগুলো আমাদের হচ্ছে একদম আমরা নিজেরাই প্রস্তুত করক, হ্যাঁ নিজস্ব মিলের।
এগুলা দেশি লোন বলে না? নিজস্ব মিলের, খুব সুন্দর।
আপনারা জাস্ট কালারটা দেখেন, এগুলো কিন্তু একদম ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। এরকম চমৎকার প্রিন্টের মধ্যে লোনগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন। এই যে ভাই দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ দোপাট্টাটা দেখেন, ফুল পাঁচাত, এগুলা কিন্তু ফুল, প্রত্যেকটা ওড়নায় কিন্তু এরকম পাঁচাত ওড়না হবে।
আচ্ছা,
আর এটা কালারটা দেখেন, এগুলা কিন্তু একদম কন্ট্রাস্ট কালারের মধ্যে, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, এগুলা কিন্তু পরায় খুবই কমফোর্টেবল।
ওকে,
তো ইনশাল্লাহ এই ধরনের কোয়ালিটি ফুল ড্রেস যারা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা মোড় 24। আমি শপের অ্যাড্রেসটা সবার শেষে বলে দেবো। তারপরে যে দেখাবো বুটিক্সের কিছু কালেকশন।
এগুলো কি ইন্ডিয়ান নাকি?
এই যে না না, এগুলো হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট, আমরা এগুলো কিন্তু আমরা নিজেরাই প্রস্তুতকারক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কয় সেট একটা?
এগুলো হচ্ছে দেশীয় প্রোডাক্টের মধ্যে, এগুলো 4 পিসের সেট।
মানে নিলে কি চারটা নিতে হবে?
হ্যাঁ, এরকম আমাদের থেকে মাত্র এরকম 4 পিস প্রোডাক্ট নেবেন। আমাদের এখান থেকে আপনি ইনশাল্লাহ যত ধরনের ফ্যাসিলিটি আপনি ব্যবসায়িক ক্ষেত্রে যত ধরনের ফ্যাসিলিটি আপনি আশা করেন ইনশাল্লাহ তার থেকে বেশি দর আমরা চেষ্টা করব।
আচ্ছা, একটা খুলেন দেখি আমরা।
আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা দেখা গেছে এরকম 4 পিস প্রোডাক্ট থাকবে। আপনি যদি কোনো প্রোডাক্ট এখান থেকে ধরেন 1 পিস বিক্রি করলেন, 2 পিস বিক্রি করলেন, বাকি প্রোডাক্টগুলো বিক্রি হলো না, আপনি সেক্ষেত্রে কিন্তু এগুলো কোনো টেনশনের সুযোগ নেই।
মানে অন্য প্রোডাক্ট নেওয়ার অপশন আছে,
আপনি হ্যাঁ, আপনি 1 পিস থাকুক 2 পিস থাকুক, এগুলো কিন্তু পরবর্তীতে এক্সচেঞ্জ করে পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন খুব সহজে। এই যে দেখেন, এগুলো কিন্তু বুটিক্সের মধ্যে। এগুলো প্রাইসগুলো আমরা বলবো না, আমাদের সর্বনিম্ন প্রাইসটা শুরু হচ্ছে হলো 650 থেকে শুরু। 650 থেকে আমাদের প্রোডাক্টের প্রাইসগুলো শুরু হয়। তো আমরা কিন্তু সরাসরি কোনো প্রোডাক্টের প্রাইস বলি না। এই যে দেখেন, এগুলো কিন্তু ফুল কটনের মধ্যে, এগুলো প্রত্যেকটা কিন্তু রং কালারে 100% গ্যারান্টি থাকবে। এগুলো থাকবে এরকম কালার, 4টা করে কালার থাকবে, এরকম 4টা কালার থাকবে। আপনারা যারা নিতে চান এরকম মাত্র এক সেট 4 পিস মাল নিয়েও কিন্তু আমাদের থেকে ব্যবসা করতে পারবেন। তারপর দেখাবো যে বুটিক্সের মধ্যে আরেকটা নতুন কালেকশন। এই যে দেখেন, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে আরেকটা নতুন একটি কালেকশন। এই যে জাস্ট ক্যাটালগটা আমি একটু দেখা দিই। এই যে দেখেন, হ্যাঁ এই যে এটা হচ্ছে বুটিক্সের মধ্যে, এই যে দেশীয় বুটিক্স।
এরকম থাকবে। দেশি বুটিক্স,
এই যে এগুলো কিন্তু ফুল কটনের মধ্যে হবে। জাস্ট গলাটা দেখেন, গলার মধ্যে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের আপনার কাজ করা আছে। নিচের প্যানেলটা, হ্যাঁ নিচের প্যানেলটাও কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা আছে।
নিচেও কাজ করা আছে। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে এটা দোপাট্টাটা, স্যালোয়ারটা কিন্তু 2.5 গজি থাকবে। আমাদের স্যালোয়ার নিয়ে ইনশাল্লাহ কখনো কোনো কমপ্লেন আসে নাই, আশা করি সামনেও আসবে না। তো এই যে দেখেন, এটা ওড়নাটা, দোপাট্টাটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর একটি ওড়না।
ওয়াও, অনেক সুন্দর।
এই যে এগুলা কিন্তু ফুল আপনার খুব বড় ওড়না হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, ফুল সুতির মধ্যে, কটনের মধ্যে। এগুলো কিন্তু আপনার 4টা করে কালার থাকবে, মাত্র এরকম 4টা করে কালার থাকবে। আপনারা যারা চান আমাদের থেকে এরকম 4 পিস মালও নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। তারপরে দেখাবো যে বুটিক্সের মধ্যে আরেকটি নতুন কালেকশন। এই যে দেখেন, এগুলো কিন্তু আমরা সবগুলোই, এগুলো কিন্তু নিজের আমরা প্রস্তুতকারক। যেহেতু আমরা ইনশাল্লাহ আমরা যেই প্রাইসে আপনাকে দিতে পারবো, শুধু ইসলামপুর না সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের মতন এরকম রিজনেবল প্রাইসে আপনাকে এই ধরনের প্রোডাক্ট কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সুন্দর।
এই যে দেখেন, এটা বুটিক্সের মধ্যে, হ্যাঁ গলার মধ্যে কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ,
কাজটা দেখেন, ফুল বডিতে আপনার প্রিন্ট করা, প্লাস নিচে কিন্তু এমব্রয়ডারি প্যানেল করা। তারপরে যে এটা ওড়নাটা দেখা দিচ্ছি, এই যে এটা ওড়নাটা দেখেন, ফুল পাঁচ হাত ওড়না হবে, একেবারে ফুল পাঁচ হাত ওড়না, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাঁচ হাত ওড়না হবে।
আচ্ছা
বরাবরই আপনার স্যালোয়ারটা কিন্তু 2.5 গজ স্যালোয়ার থাকবে। এগুলোর আপনার কালার থাকবে মাত্র এরকম 4টা কালার, এরকম 4টা কালার।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা যদি বলতেন দাদা।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Islampur, Dhaka Islampur lion tower লিফটের 7, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের গেট থেকে আপনারা লিফটের 7-এ চলে আসবেন ইনশাল্লাহ।
এটা হচ্ছে গেট।
হ্যাঁ, লিফট থেকে বেরোলে কিন্তু আপনারা সরাসরি দেখতে পারবেন ঢাকা মল 24। আর এখানে কিন্তু আসলে পেয়ে যাবেন আপনারা একদম রিজনেবল প্রাইসে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে আমাদের কাছে লোন আছে, ইন্ডিয়ান আপনার জর্জেট বলেন, কটন বলেন, তারপর বুটিক, সাদাবার, বিবেক, তাওকাল, কি চান ইনশাল্লাহ আপনি নিচে 10টা দোকানে ঘুরতে হবে না, আপনি আমাদের একটা শোরুমে আসবেন, ইনশাল্লাহ 10 দোকানের প্রোডাক্ট আমাদের একটা শোরুমে আপনি পেয়ে যাবেন।